শাহজাহান শেখ গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হওয়ার পর থেকে আপনারা কিভাবে দিন কাটাচ্ছেন?
আমরা খুব কষ্টে দিন কাটাচ্ছি। উনি চলে যাওয়ার পরে আমাদের এত কষ্টে দিন যাচ্ছে, আমরা বলতে পারছি না, আমরা ঘরে শুতে পারছি না, ঘুম আসছে না। উনি আমাদের মাথার মণি ছিল, হ্যাঁ, চোখের নয়নের মণি ছিল আমাদের। উনি আমাদের খুব উপকার করেছেন, ওনার বলা যাবে না ওনার উপকারের কথা। এই লকডাউন, সামনে বছর লকডাউনের সময় রোজা হয়েছিল, কিন্তু আমরা ওই রোজায় এক ফোঁটা কষ্ট পাইনি। হিন্দু মুসলমান আদিবাসী সবাই এসে দলে দলে এসে কাপড় নিয়ে গিয়েছে। উনি কারোর প্রতি ছোট বড় নজরে দেখেনি, সবার সমান চোখে দেখেছে। উনি এরকমভাবে চলে।
তা আপনারা কি শাহজাহানের ভয়ে এরকম মিথ্যা কথাটা মানে এরকম কথাটা বলতে ভয় পাচ্ছেন?
না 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 না, ভয় পাবো কেন? সে তো আমাদের ভাই।
শাহজাহান আপনার ভাই?
হ্যাঁ
বলা হয় হিন্দু মুসলিমের মধ্যে যে বিভেদ, আপনার ভাই শাহজাহান।
হ্যাঁ, আমাদের বিপদে আপদে পাশে থাকে, তা তাদের ভাই বলবো না তা কি বলবো? বিপদে আপদে যখন ডাকবো তখনই পাশে থাকে আমাদের পাশে।
আপনারা কি ভয়
তোমাদের কি কেউ শিখিয়ে দিয়েছে কি? শিখিয়ে দিয়েছে কি? এর মধ্যে কেউ কি শিখিয়ে দিয়েছে?
না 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 না, শেখাবে কেন? যেটা সত্যি সেটাই বলছি।
আপনারা কি এখানে ভয়ে আছেন?
না না না, আমাদের এলাকায় কোনো এইসব
রাস্তায় যখন বের হন কোনো কি ভয় পান যে আমাদের ওপর এই না এই এত মানে আক্রমণ করা হলো বা এই নির্যাতনের শিকার হতে হবে, এরকম ভয় পান না?
না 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 না।
উনি যেদিন অ্যারেস্ট হয় সেদিন প্রত্যেকে গ্রামবাসী ছোট বড় বাচ্চা সবাই সবাই কেঁদেছিল যে একটা আমাদের খুঁটি চলে যাচ্ছে, এরকম আমাদের মনে হচ্ছিল।
শাহজাহান শেখের জন্য সবাই আপনারা কেঁদেছেন।
সবাই কেঁদেছি, আমরা সবাই কেঁদেছি, এমন কোনো মানুষ নেই যে সে কাঁদেনি।
আচ্ছা, শাহজাহান শেখের বিরুদ্ধে যে এলিগেশন এসছে, শাহজাহান শেখ নাকি নারী নির্যাতনের সঙ্গে যুক্ত বা নারীদেরকে নিয়ে পার্টি অফিসে নিয়ে যেত, তো সেটা কি আপনারা শুনেছেন? আপনার এই বয়সে আপনি কি শুনেছেন যে শাহজাহান শেখ এরকম,
কোনো দিন না, আমি এত বছর এসেছি কোনো দিন ওনার খারাপটা আমার দেখিনি। উনি আমাদের দিকে চোখ তুলে ভালো করে তাকায়নি, মাথা নিচু করে যারা করছে সম্পূর্ণ চক্রান্ত, এটা bjp র চক্রান্ত, bjp এইটা করাচ্ছে, এগুলো একদম মিথ্যে অপবাদ। 100% গ্যারান্টি দিতে পারি আমরা।
শাহজাহান শেখকে এইভাবে জড়ানো হচ্ছে?
ভালো, হ্যাঁ, এইভাবে ফাঁদে ফেলা হচ্ছে, জড়ানো হচ্ছে ওনাকে।
আপনারা কি চান শাহজাহান শেখ ফের ফিরে আসবে?
অবশ্যই ফিরে আসবে, আমরা এটাই চাই উনি ফিরে আসুক, 10 দিনের ভিতরে উনি যেন ফিরে আসে, তাহলে আমরা নিরাপত্তা পাবো।
শাহজাহান শেখের যে আপনারা মণিকোঠায় রেখেছিলেন বাদশাহী, বাদশাহ শাহজাহান শেখ নামে জানা যায়, সেই বাদশাহ আগামীতেও বাদশাহ থাকবে বলে মনে করছেন?
আমরা আশা রাখি ওরকম বাদশাই থাকুক উনি, উনি বাদশা থাকলে আমরাও ভালো থাকবো, আমরা গ্রামবাসী আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।
মানে বাদশাহ আপনাদের জন্য সব কিছুই করেন,
আমাদের সব কিছু করে উনি, এত উপকার করে, আমরা ওনার জন্য খারাপ এতটুকু বলতে পারবো না।
তাহলে এত খারাপের শোনা যাচ্ছে কি করে?
খুব
তার নামে 40টার উপরে কেস আছে।
শোনা যাচ্ছে সব ষড়যন্ত্র, টাকা দিয়ে করাচ্ছে, bjp দালাল টাকা দিয়ে এইগুলো করাচ্ছে, সব কিছু ষড়যন্ত্র, একদম মিথ্যে অপবাদ। ওনার নামে রেশন দুর্নীতি পাবেন না, ওই রেপের ওই দুর্নীতি ওইগুলো কোনো এ পাবেন না আপনারা।